নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আবারও আপনাদের একবার স্বাগত জানাই। তো আজকের আপনাদের জন্য একটা স্পেশাল এবং নতুন এবং অন্য স্বাদের একটা ভিডিও আমরা আনতে চলেছি। কারণ আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে বারবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, বা আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে যে সুন্দরবনের মানুষের জীবন জীবিকা কীভাবে চলে এবং সুন্দরবন অঞ্চলে বা গ্রামাঞ্চলে হারিয়ে যাওয়া যে সংস্কৃতিগুলো রয়েছে সেগুলোকে আবারও সবার সামনে আপনাদের সামনে তুলে ধরাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। তো সেই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে বা সেই রকম একটা মানে আজকের যুগে দাঁড়িয়ে বা এরকম সময় দাঁড়িয়ে আমরা এইরকম একটা বা এমন একটা হারিয়ে যাওয়া প্রাচীন সংস্কৃতিকে আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেটা হয়তো বা এখনও পর্যন্ত আপনারা রেডিওতে শুনে থাকেন, হারিয়ে যাওয়া সেই প্রাচীন সংস্কৃতি তরজাপালা গান। তো আমাদের মৈপীঠ কিশোরীমোহনপুর গ্রামের এই রকম বেশ কিছুজন মানুষ রয়েছে যারা আমাদের এই প্রাচীন হারিয়ে যাওয়া তরজা গান বা এইরকম ধরনের পুরনো যে সংস্কৃতিগুলো রয়েছে সেগুলোকে কিন্তু তারা আজও তাদের প্রাণের মতো করে ভালোবাসেন এবং তারা প্রাণের মধ্যে রেখেছেন। তো সেই রকম মানুষগুলোর পরিবেশনায় যে তরজাপালা গান, হারিয়ে যাওয়া একটা সংস্কৃতি, অন্যতম সংস্কৃতি, তো সেই সাংস্কৃতিক গান বা সেই তরজাপালার গানের আসরে আজকে আপনাদের নিয়ে যাব। চলুন আমরা আসরে চলে যাই আজকে।
দয়াময় গুরুদেব দয়া, গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়। প্রাণেরই যাতনা জানাবো কি তোমার, প্রাণেরই যাতনা জানা। ও মা, মা আমার কুন্তি গাইছে গানটা, আমি গাইছি তাই। কুন্তি চিন্তা করছে আর শিব পূজা করা যাবে না, সোনার চাপা ওরা করবে, ওরা পূজা দেবে, শিবের পূজা ওরাই করবে, আমার দ্বারাই তো হবে না। তাহলে এই বিপদ থেকে কে রক্ষা করতে পারে? গুরুদেব। গুরুদেব দয়াময়, গুরুদেব দয়া। প্রাণেরই যাতনা জানাবো কি তোমার, প্রাণেরই যাতনা জানাবো কি তোমার, হয়েছে জীবন যন্ত্রণাময়। গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়, দয়াময়, গুরুদেব দয়াময়। শ্রীকৃষ্ণ ভজিতে নাহি চাহে মতি, বিষয় ভোগেতে প্রবল আসক্তি।
শ্রীকৃষ্ণ ভজিতে হে দয়াময়, ও হে কৃপাময়, শ্রীকৃষ্ণ ভজিতে নাহি চাহে মতি, বিষয় ভোগেতে প্রবল আসক্তি। তার মানে কত জ্ঞান দেখেছে। আমরা শ্রীকৃষ্ণকে ভজন করি না, কি করে বাড়ি গাড়ি টাকা বানাবার বুদ্ধি, কিন্তু মরার পরে তো আমার সঙ্গে এরা যাবে না, যাবে না, যাবে কোনটা বলুন তো? যারা এক মনে শুনছেন, শোনা শোনা ভগবানের কথা সাধুর কাছ থেকে যেটা শুনছেন এটা যাবে। বাংলাদেশে গিয়েছেন, মাল কিনেছেন, 500 টাকার নোট দিয়েছেন, কি বলবে? বলবে দাদা এ টাকা চলবে না, এটা তো বাংলার টাকা, এটা হচ্ছে বাংলাদেশ, আপনার টাকাটা বাদ দিয়ে আমাদের টাকা দিন, কি তাই না? দেখেছেন, ওই তো পরে বাংলাদেশ, আর এপারে আমাদের পশ্চিম বাংলা। টাকা চলবে না। যদি এক টুকরো সোনা দেন চলবে না? দেখেছেন, সোনা চলবে। সোনা পৃথিবীর যেখানে দেবেন চলবে। আপনারা যদি এক মনে আজকে শুনতে পারেন সত্যিকারে, পৃথিবীর যেখানে জন্মাবেন আমার মতো একটা সাধু আপনি পাবেন। এক মনে শুনছেন, গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়। প্রাণেরই যাতনা জানাবো কি তোমার, প্রাণেরই যাতনা জানাবো কি তোমার, হয়েছে জীবন যন্ত্রণাময়। গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়। শ্রীকৃষ্ণ ভজিতে নাহি চাহে মতি, বিষয় ভোগেতে প্রবল আসক্তি। শ্রীকৃষ্ণ ভজিতে নাহি চাহে মতি, বিষয় ভোগেতে প্রবল আসক্তি। বিষয়েরই আশা নাহি ছাড়ে মন, বিষয়েরই আশা নাহি ছাড়ে মন, বিষয়েতে সদা ধাই। গুরুদেব দয়াময়, গুরুদেব। মায়েরা একবার হুলুধ্বনি দেবে না? এইবারে দিয়ে দাও। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। গুরুদেব দয়াময়, গুরুদেব গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়। অর্জুন ভীম নকুল সহদেব যুধিষ্ঠির প্রণাম করে বলছে, মা তোমার নয়নে এত কেন জল, তুমি কাঁদছো কেন? তুমি গুরুর চরণে কি আছে জানাচ্ছ বলো না, আমাকে বলো না। শিবের পূজা আজ থেকে আর করা যাবে না। কেন? শিব বলেছে, একা যদি বুঝতে চাও আমার কথা ধরো, সহস্র সুবর্ণ চাপায় যদি বুঝতে পারো, সোনার চাপা দিয়ে যদি পুজো করা যায় তবে আমার পূজা হবে, নতুবা হবে না। তাই অন্তরের ব্যথা তাই গুরুদেবকে জানাচ্ছি। অর্জুন বললেন, মা তুমি রান্না করো, তোমার সোনার চাপা তো দেব, তোমার সোনার চাপা দেব। অর্জুন একটা বাণ নিয়ে বায়ব্য দুর্বল অস্ত্র নিয়ে যখন প্রয়োগ করলো, সহস্র স্বর্ণ চাপা চেয়েছে না মা, সহস্র স্বর্ণ চাপা তো দূরের গল্প। মন্দির ভরে দিল, মন্দিরের পাশে ছড়িয়ে দিল, মন্দির চতুর্দিকে গুছিয়ে দিল। গুছিয়ে দিয়ে বলে উঠলো, মা তোমার সোনার চাপা মন্দিরে দেওয়া হয়ে গেছে, তুমি চলে যাও পূজা দিতে। সন্তান কিরম দেখেছি? হ্যাঁ গো, একটু ফুরফুরে উত্তরে হাওয়া উঠলো, মায়েরা চলে গেল, তাই না? বসে থাকতে পারলো না, বাড়ির কাছে তো গান হচ্ছে। কি মা, স্বপন সাধুকে পাবে তাই আর পাবে না, আর কয়েক ঘন্টা পরেই চলে যাবে। বৃষ্টি হলে এত বড় একটা মন্দিরে অনেক জায়গা আছে কি বাবা, তাই না? মায়েরা চলে গেল। যাক, যারা গেছে গেছে, তোমরা তো বসে আছো। মা কুন্তি পূজার ডালা নিয়ে নয়নের জলে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছে, গিয়ে দেখছে তার সন্তান সুন্দর করে সাজিয়ে দিয়েছে মন্দিরে। তোমাদের কোনো সন্তান হয়নি? বাবা শিবের পূজার সময় এসে বলে না, মন্দিরটা মালা দিয়ে সাজিয়ে দেব, আমাকে কিছু দিতে হবে না, ও টাকাটা আমি দেব এই মন্দিরটা। হ্যাঁ মা, এরকম সন্তান সৃষ্টি করে। আমি বৃন্দাবনে গিয়েছি, প্রথম যে বছর গিয়েছি, গিয়ে দেখছি বাঁকে বিহারী মন্দিরের প্রচুর দূর থেকে মালা দিয়ে সাজাবো। মহারাজকে জিজ্ঞাসা করছি, মহারাজ এখান থেকে মালা কেন, এটা কোথাকার মালা? মহারাজ বলছেন বাঁকে বিহারী। আরে বাঁকে বিহারী তো এখান থেকে অনেক দূর।
বলে বৃন্দাবনে একজন ভক্ত এসেছে, 1 লক্ষ টাকার ফুল এনেছে, এনে মালা দিয়ে সাজিয়েছে। হ্যাঁ, ভগবানকে 1 লক্ষ টাকার ফুল এনে সাজিয়েছে, চিন্তা করতে পারে 1 লক্ষ টাকার শুধু ফুল। গোবিন্দের মন্দিরটা ঘিরে দিয়েছে। আজকের তৃতীয় পাণ্ডব মন্দিরটা ঘিরে দিয়েছে, সুন্দর করে চাপা ফুল সাজিয়ে দিয়েছে, মা দিয়ে পূজা করে শিবের কাছ থেকে বর নিয়ে চলে আসছে। শিব বলে দিল, তোমার ছেলে এই রাজ্যের রাজা হবে। মা কুন্তির নয়নের জল আর বিরাম দেখি, নয়নের জলে বুক ভেসে যাচ্ছে, এক পা এক পা করে যাচ্ছে। এদিকে গান্ধারী, নাতি নাতনি, 100 বউ, তোমার সবাই আসছে। সম্মুখেই কুন্তির সঙ্গে আর আমার এই পিসিমার দেখা হয়ে গেল। গান্ধারী বলে উঠল, কুন্তি তুই কি পূজাটা দিয়ে দিয়েছিস? কুন্তি তো, গান্ধারী তো বড় প্রণাম করে দেখেছিস, কর্তব্য সে ভুলে যায়। আমি শিবের বর নিয়ে আসছি, আমার দিদি সামনে দাঁড়িয়েছে, প্রণাম করে বলে উঠল, হ্যাঁ দিদি, সোনার চাপা পেলি কোথা থেকে? আমার ছেলেরা জোগাড় করেছে, আমি সেই চাপা দিয়ে আমি গোবিন্দ ভোলানাথকে সেবা করেছি, পূজা করেছি, ভোলানাথ বর দিয়েছে। পিসিমা গান্ধারী, তোমার মনে আছে কি, সোনার সাথে সাথে তোমার হাতের ডালাটা পুড়ে গেল, সোনার চাপাগুলো সব ছড়িয়ে গেল। তুমি তখন বলেছিলে, এরকম সন্তানের মা হওয়ার থেকে না হওয়াই ভালো, এসব কুলাঙ্গার সন্তানদের মৃত্যু হোক। তোমার কথা রক্ষা হয়ে গেল পিসিমা, তুমি আমাকে কেন দোষ দিচ্ছ বলো পিসিমা? ওরে ভাবিলে কি আর হবে গো পিসি, ভাবিলে কি আর হবে, ভাবিলে কি আর হবে গো পিসি, ভাবিলে কি আর হবে। যাই আছে কপালে ফলবে কালে কালে, যাই আছে কপালে ফলবে কালে কালে, কর্মাঙ্গের ফল ফলিবে। ভাবিলে কি আর হবে, ভাবিলে কি আর হবে, ভাবিলে কি আর হবে গো পিসি, ভাবিলে কি আর হবে। পিসি বিধি যা লিখেছে কপাল উপরে, কারে সাধ্য তাহা খণ্ডিবারে পারে। বিধি যা লিখেছে কপাল উপরে, কারে সাধ্য তাহা খণ্ডিবারে পারে। বলে বুদ্ধি বিদ্যা পৌরসে কি করে, বলে বুদ্ধি বিদ্যা পৌরসে কি করে, সময়ে সকল ফলিবে। ভাবিলে কি আর হবে, ভাবিলে কি আর হবে পিসি, ভাবিলে কি আর হবে, ভাবিলে কি আর হবে। দেবাসুর মিলে সমুদ্র মন্থিলে, যারে যেমন ভাগ্য সেই তেমন পেলে। দেবাসুর মিলে সমুদ্র মন্থিলে, যারে যেমন ভাগ্য সেই তেমন পেলে। হরি পেলেন লক্ষ্মী আছে তাহার সাক্ষী, হরি পেলেন লক্ষ্মী আছে তাহার সাক্ষী, হরের কেবল বিশ্ব হবে। ভাবিলে কি আর হবে, ভাবিলে কি আর হবে। যাই আছে কপালে পিসি বলবে কালে কালে, যাই আছে কপালে বলবে কালে কালে, কর্মাঙ্গের ফল ফলিবে। পিসি ভাবিলে কি আর হবে, ভাবিলে কি আর হবে পিসি, ভাবিলে কি আর হবে, ভাবিলে কি আর হবে।
ভাবলে কিছু হবে না, কর্মফল তাকে টেনে টেনে নিয়ে চলে যাবে। হ্যাঁ, আমরা তো জানি না, আমরা সারাদিন যে কর্মফল করছি, ভালো করছি মন্দ করছি, ভালোর খাতাটা ভালো, মন্দের খাতাটা কিন্তু মন্দ, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, 100খানা গাভী মাঠে ছেড়ে দিয়েছেন, 100খানা বাছুর বেঁধে রেখেছে, তার ভিতর থেকে দুটো বাছুর যদি ছেড়ে দেন, কি ওরা বেরিয়েই ওই 100খানা মা গরু যে মাঠে আছে, যে কোনো মায়ের পাট গিয়ে চষবে? এই মায়েরা বলো তো চষবে না? ওই 100খানা মায়ের ভিতর থেকে ওর মা যেটা, সেটাকে খুঁজে নিয়েই চষবে, তাই নাকি বলো? এমনি আপনার কর্মফল, আপনি যেখানেই জন্মান না কেন, পাতালেও জন্মালে কর্মফল আপনাকে খুঁজে নিয়ে ধরবে, আর ধরে ঘাড় ধরে আপনাকে সাজা দেবে, কেউ রক্ষা করতে পারবে না, না, কারোর রক্ষা করার অধিকার নেই। হ্যাঁ, তাই ছোট্ট করে বলে গেলাম, আর বেশি বলবো না। আমি ছোট্ট করে বলে গেলাম, ওই আমি আর বেশি বলবো না। পিসিমা যেমন বলবে তেমন বলবো, আমি ছেড়ে যাই না। ওই আমার পিতা মাতা জন্মদাতা বন্দি বারংবার, আমার গুরুদেবে হলেন দাদু জানি ঘোষ, তিনি মোর কবি গানে তরজা, ওগো কীর্তনে জনে শেখালো, তার কৃপাতে অধ সকল গানে গেয়ে বেড়ালো। আপনাদের বড় যে ফোন আছে, ওই ফোনে যে এনি টাইম যখনই বলবেন সত্যানন্দ দাস লীলা কীর্তন, আপনি বাড়িতে বসে দেখে নেবেন। সত্যানন্দ দাস লীলা কীর্তন ওখানে চলে আসবে। এবার চর্চার জন্য যোগাযোগ করলে আপনারা ওখানেই নাম্বার দেওয়া আছে, আপনি দুটো নাম্বার পেয়ে যাবেন, ফোন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। শুধু বলুন না সত্যানন্দ দাস, আপনার বাড়িতে বসেই আপনি বিভিন্ন কীর্তন আছে, আপনি শ্রবণ করবেন। এই পর্যন্ত হলো, দিন চরণে ধুলো লাগর বেঁধে গেল। আমার পিসিমা এবার বলো, সবাই মিলে নিতাই গৌর হরি হরি বল, মায়েরা হলুদ।
জয় জয় শ্যাম, জয় জয় রাধেশ্যাম, জয় জয় রাধেশ্যাম। দত্তদের শিব পূজা উপলক্ষে দ্বিতীয় দিনের তরজা গানে কৃষ্ণ এবং গান্ধারী যে পালা গান হচ্ছে, কৃষ্ণের ভূমিকায় সন্তুষ্ট হইয়া কিশোরী মোহনপুর নিবাসী স্বর্গীয় শৈলেন বাবুর মহাশয়ের মধ্যম পুত্র বরুণ বাবুর মহাশয় 50 টাকা এবং ক্ষুদিরাম বাবুর।